অবশ্যই সর্বভারতীয় ক্ষেত্রে যে কাজের স্ট্রেংথ, তাতে আমরা স্বচ্ছ ভারত মিশনে, মিশন নির্মল বাংলায় আমরা অনেকটাই এগিয়ে এসেছি এবং আমাদের প্রতিটি জেলায় একটা প্রতিযোগিতামূলক মনোভাব নিয়ে চলার ফলে আমাদের কাজের গতি যেরকম বেড়েছে, টাকা খরচেরও অঙ্ক বেড়েছে।
অনেক পঞ্চায়েত তো টাকা খরচ করতে পারেনি।
দাদা, রাজ্যের মধ্যে
না, যেগুলো খরচ করতে পারেনি সেইগুলোকে নিয়েই তো আমরা এই মিটিংগুলো করছি। যে পাচ্ছে পুরস্কৃত করছে, আমরা মঞ্চে পুরস্কৃত করছি, যারা পাচ্ছে না তাদেরকে কিভাবে কোথায় অসুবিধে এটা বোঝাবার চেষ্টা করছি।
রাজ্যের মধ্যে মুর্শিদাবাদ জেলার স্থান কোথায় রয়েছে? মানে এই
দেখুন, এই মুহূর্তে আমাদের মুর্শিদাবাদ জেলার স্থান প্রায় চতুর্থ স্থানে রয়েছে আমাদের।
দাদা, মুর্শিদাবাদ জেলার বহরমপুর পুরসভায় দেখা যাচ্ছে পচনশীল অপচনশীল জারগুলো ব্যবহার করা হচ্ছে, কিন্তু সংলগ্ন যে সমস্ত পঞ্চায়েত সেগুলোই আপনি এর আগেও দিয়ে গেছিলেন, কিন্তু ব্যবহার হচ্ছে না।
দেখুন, আমি যেটা বলে দিই যে শহর সংলগ্ন গ্রাম পঞ্চায়েতগুলো জনবসতি একটু বেশি, সেখানে যাতে আরও বেশি প্রধানরা অ্যাক্টিভ হয়, জনপ্রতিনিধিরা অ্যাক্টিভ হয়, সেটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্যমাত্রা। এবং জেনে রাখবেন, যেটুকু আপনারা পিছিয়ে রয়েছি সেগুলো মূলত শহর লাগোয়া পঞ্চায়েতগুলোই আমরা সমীক্ষায় দেখেছি আমরা পিছিয়ে আছি এবং সেখানে কিছু জায়গার প্রবলেম আছে, ভেস্টেন ল্যান্ডের কম কম আছে, সেই বিষয়গুলো আমরা আলাদাভাবে নজর দিচ্ছি। এবং তার মধ্যে রয়েছে আপনার পর্যটনভুক্ত গ্রাম পঞ্চায়েত। আমাদের রাজ্যে মোট 78টি পর্যটনভুক্ত গ্রাম পঞ্চায়েত আছে, সেই গ্রাম পঞ্চায়েতের উপর আমরা বিশেষ নজর দিচ্ছি।